কি ব্যাপার বিজন, তুমি এত দেরি করে এলে? আমি ভেবেছিলাম তুমি অনেক আগে আসবে। কপট অভিমান ভরা গলায় কথাটা বললেন কল্যাণী। ট্রাফিকে আটকে গিয়েছিলাম ঠাম্মা, সো সরি। বিজনকে দেখে কে বলবে ও আদতে দেউলিয়া? সুন্দর পরিপাটি চুল আঁচড়ানো, তার সঙ্গে ঝকমকে পোশাক আশাক, হাতে সুন্দর র্যাপারে মোড়া একটা গিফট। সেটা কল্যাণীর হাতে তুলে দিয়ে বিজন বলল, শুভ জন্মদিন ঠাম্মা। বিজনের কাছে যেটুকু টাকা বেঁচেছিল আজ তার সবটুকু দিয়ে সে নিজে সাজগোজ করেছে এবং এই উপহারটা কিনেছে। আজ মরণপণ তাকে তার অভিসন্ধি পূরণ করে নিজের কাজ হাসিল করতে হবে। কল্যাণী ভীষণ একটা ফেক হাসি নিয়ে বললেন, ও মা, কি সুন্দরভাবে প্যাক করা, অনেক অনেক ধন্যবাদ তোমায় বিজন। শুধু ধন্যবাদে কাজ হবে না, আজ তো আমার রিটার্ন গিফট চাই। আমি তো আজকে গিফট নিতে এসেছি ঠাম্মা, আর সেই গিফটটা শুধু তুমি আমায় দিতে পারবে। বিজন বেশ জোর দিয়ে বলল কথাটা। বিজনের কথা শুনে সবাই ওর দিকে তাকালো। রিটার্ন গিফট নেবে ভালো কথা, কিন্তু বিজনের আওয়াজে একটা জেদ রয়েছে, তাই সবার দৃষ্টি এখন ওদিকেই। কি এমন চাইবে বিজন? বিজন লাজুক হেসে শান্তভাবে বলল, ঠাম্মা, আমি আদ্রিতাকে খুব ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। বিজনের কথা শুনে সবাই চমকে গেল। সবাই জানে আদ্রিতা নীলের স্ত্রী, জেনে শুনেও বিজন এমন অদ্ভুত কথা কেন বলছে? কিন্তু বিজন, তুমি তো জানো আদ্রিতা বিবাহিত, তা সত্ত্বেও তুমি ওকে বিয়ে করতে চাও? অপ্রস্তুত কল্যাণী শান্তভাবে জিজ্ঞেস করলেন বিজনকে। দেখুন ঠাম্মা, আমার কাছে ভালোবাসাটাই আসল। আমি আদ্রিতাকে ভালোবাসি, তাই আমি ওকে বিয়ে করতে চাই। আমার কিছু যায় আসে না ওর বিয়ে হয়েছিল কি হয়নি। বেশ জোর দিয়ে কথাটা বলল বিজন। এই বিজন, তোমার সাহস তো কম নয়, তুমি আমারই সামনে দাঁড়িয়ে আমার বউকে বিয়ে করার কথা বলছো? নীল অনেকক্ষণ ধরেই শুনছিল বিজনের কথা, এবার আর নিজেকে ধরে রাখতে পারল না। বিজনের কাছে গিয়ে বেশ গম্ভীরভাবে কথাগুলো বলল নীল। চুপ কর অপদার্থ, তোর সাথে বিজনের তুলনা? বিজনের মতো জামাই পেলে আমাদের পরিবার বর্তে যাবে। তোর কি যোগ্যতা আদ্রিতার স্বামী হওয়ার? আদ্রিতার সঙ্গে তোর ডিভোর্স করিয়ে বিজনের সাথেই আদ্রিতার বিয়ে দেব, বুঝেছিস? আদ্রিতা বিব্রত মুখে এদিক ওদিক দেখছিল, কি হচ্ছে কেন হচ্ছে কিছুই বুঝতে পারছে না সে। তার মতামত কেউ জানতেও চাইছে না। সে কি আদৌ বিজনকে বিয়ে করতে চায় কিনা তা নিয়ে কারো মাথা ব্যথাই নেই। নবীন কাকা, আমি আপনাকে যথেষ্ট সম্মান করে চলি, কিন্তু তার মানে এই নয় যে আপনি যা তা বলবেন আর সেটাই আমাকে মেনে নিতে হবে। কেন রে, কি করবি তুই? মারবি আমাকে? আমার হাতের একটা ঘুষি খেলে না ছিটকে পড়বি। সাহস তো কম নয় তোর। এবার কিন্তু আপনি বাড়াবাড়ি করছেন, আমি কিন্তু ভুলে যাব যে আপনি আদ্রিতার কাকা। বেশ রুক্ষ স্বরে হুমকি দিয়ে বলল নীল।
তখনই নবীন কাকা ঘুষি পাকিয়ে এগিয়ে গেলেন নীলের দিকে। আ! যন্ত্রণায় কোকিয়ে উঠলেন নবীন সেন। নীলকে তিনি মারতে গিয়েছিলেন বটে, কিন্তু তার আগেই নীল তার হাত চেপে ধরে এমন মোচড় দিল যে নবীনের সব বাতেলা শেষ। কিন্তু নবীন সেন ছাড়ার পাত্র নন। কোনো রকমে উঠে দাঁড়িয়ে নীলকে জোরে ধাক্কা দিলেন। নীলের তাতে কিছুই হল না, বরং পাল্টা ধাক্কা দিল নবীন কাকাকে। তিনি ছিটকে পড়লেন টেবিলের ওপর। কল্যাণী প্রায় আর্তনাদ করে উঠলেন, কি হচ্ছেটা কি? থামো তোমরা! চিত্রা নীলের দিকে এগিয়ে এসে সপাটে তার গালে একটা চড় কষিয়ে দিয়ে বলল, ভুলটা আমাদেরই। রাস্তার কুকুরকে তুলে এনে বাড়িতে পুষলেই সে বাড়ির কুকুর হয়ে যায় না। তোর যোগ্যতা ওই রাস্তার কুকুরের মতোই। আমরা তোকে দয়া করে আমাদের বাড়িতে জায়গা দিয়েছিলাম, আর তুই এখন আমাদেরই কামড়াতে এসছিস। রাগের মাথায় তুই তোকারি করে ফেলল চিত্রা। ওদিকে নবীন সেন রাগে ফুঁসতে ফুঁসতে কাউকে একটা ফোন করলেন। বিস্মিত চোখে চিত্রার দিকে তাকিয়েছিল নীল। ভীষণ আঘাত পেল সে। আদ্রিতাও এসব দেখে অবাক হয়ে গেল। কিন্তু নীল কিছু বলার আগেই আদ্রিতা অসহায়ভাবে চিৎকার করে বলল, প্লিজ তোমরা চুপ করবে এবার। ঠিক তখনই দরজার কাছে একটা গাড়ি এসে থামল। গাড়ি থেকে বেশ চার পাঁচজন সন্ডামার্কা লোক নেমে এলো। নবীন তাদের দিকে এগিয়ে গেলেন। তারপর নীলকে দেখিয়ে বললেন, তুমি এসে গেছো আক্তার আলী? এই ছেলেটা, এই ছেলেটা আমাকে মেরেছে। ওর হাড় গোড় তুমি এক্ষুনি গুঁড়ো করে দাও। আক্তার আলী যে একজন কুখ্যাত গুন্ডা তা কারও অজানা নয়। লোকটার মায়া মমতা বলে কিছু নেই। আক্তার আলী একসময় দিল্লিতে একটা ঝামেলায় ফেঁসে গিয়েছিল। নবীন সেই সময় এই আক্তার আলীকে দিল্লি থেকে পালিয়ে আসতে সাহায্য করেছিল। তারপর থেকে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা সে দেয় আক্তার আলীকে, এবং সেও নবীন সেনের কথা মতো কাজ করে। নবীনের কথা শুনে দশাসই চেহারার আক্তার এগিয়ে যায় নীলের দিকে। তারপর নীলের কলার চেপে ধরে বলল, নবীন স্যারকে মারবি তুই? হ্যাঁ, নবীন স্যারকে মারবি? খুব মাতব্বর হয়েছিস, হ্যাঁ? খুব চর্বি জমেছে। চল আজ তোর চর্বি ঝরিয়ে দিচ্ছি, আয়। এসব দেখে আদ্রিতা ভয়ে চিৎকার করে বলল, নীল তুমি পালাও, প্লিজ চলে যাও তুমি, এই আক্তার না হলে তোমায় মেরে ফেলবে, প্লিজ নীল কথা শোনো। আদ্রিতা নীলের কাছে ছুটে আসতেই যাচ্ছিল, কিন্তু তার আগেই বিজন আদ্রিতার হাত চেপে ধরে ওকে আটকে দেয়। আদ্রিতা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখল বিজনকে। বিজন, আমার হাত ছাড়ো। আদ্রিতা, আমি তোমায় ভালোবাসি, নীল একটা ভিখিরি, ওকে ভুলে যাও। ওই, হাত ছাড়তে বলছে না আদ্রিতা, ছাড় ওর হাত। তুই নিজেরটা ভাব ভাই, তোকে কে বাঁচাবে সেটা ভাব। এই বলেই আক্তার নীলের মুখে জোরে একটা ঘুষি মারল।
নিজের হাত ছাড়ানোর চেষ্টা করেও পারল না আদ্রিতা, তাই কাতর স্বরে বলতে থাকল, পালাও নীল, পালাও, আক্তারের সঙ্গে তুমি পেরে উঠবে না, ও তোমাকে মেরে ফেলবে। নীল কিন্তু পালাল না, স্থির চোখে তাকিয়ে থাকল আক্তারের দিকে। আক্তারও নীলের চোখের দিকে তাকিয়ে আর একটা ঘুষি মারতে গিয়েও দাঁড়িয়ে পড়ল। হঠাৎ ওর ভীষণ চেনা চেনা মনে হল নীলকে। তখনই নীল গম্ভীর স্বরে বলে উঠল, কি হল সুলতান, ভুলে গেছ আমাকে? চমকে উঠল আক্তার, যেন ওর গায়ে কেউ ইলেকট্রিক শক দিয়ে দিয়েছে। মুহূর্তের মধ্যে নীলের কলার ছেড়ে ছিটকে সরে দাঁড়াল। না, আর কোনো ভুল হচ্ছে না আক্তারের। কেন নীলকে তার চেনা চেনা লাগছিল সবটা মনে পড়ে গেল। দিল্লিতে থাকাকালীন আক্তার সুলতান নামে কাজ করত। সেখানেই কুশলকে একবার মারতে গিয়ে নীলের হাতে ভালো রকম শায়েস্তা হয়েছিল সে। এতটাই বিপদে পড়েছিল যে তাকে দিল্লি ছেড়ে পালিয়ে আসতে হয়েছিল কলকাতায়। সমস্ত কথা এক লহমায় মনে পড়ে গেল আক্তারের। নীল পায়ে পায়ে এগিয়ে গেল আক্তারের দিকে। চোখে চোখ রেখে বলল, কি হলো সুলতান, এখনও মারতে চাও নাকি আমাকে? আক্তার ভয়ে নীলের পায়ে পড়ে গেল। না না না, আমার ভুল হয়ে গেছে স্যার, খুব বড় ভুল হয়ে গেছে। রক্তাক্ত চোখে আক্তার ফিরে তাকালো নবীনের দিকে। নবীন আশ্চর্য হয়ে গেল আক্তারের এই আচরণে। কে সুলতান? কেন সে এমন ভয় পেয়ে গেল? কেন সে নীলের কাছে ক্ষমা চাইছে? কিছুই বুঝে উঠতে পারল না নবীন সেন। আক্তারের চেহারায় ভয়ানক রাগের অভিব্যক্তি ফুটে উঠল। হাতের মুঠো শক্ত করে বলল, এ কাকে মারার জন্য তুই আমায় ডেকেছিস? হ্যাঁ, তুই জানিস ও কে? আজ তোরই লাইফ শেষ করে দেব আমি, শয়তান। এই বলে নবীনের কলার ধরে তাকে প্রায় ছিটকে ফেলে দিল মাটিতে। সঙ্গে আসা সন্ডা লোকগুলো এগিয়ে এলো নবীনের দিকে। নবীনের ওপর কিল, চড়, লাথি চলতে থাকল অনবরত। এসব দেখে সবার তো মাথায় হাত। কল্যাণী প্রায় আর্তনাদ করে উঠল, কে কোথায় আছো? কেউ আমার নবীনকে বাঁচাও, দয়া করো, ওরা ওকে মেরে ফেলবে। নীল চেঁচিয়ে উঠে বলল, দাঁড়াও সুলতান, আর নয়। আক্তার যেন কলের পুতুল। নীলের নির্দেশ পেয়ে থমকে দাঁড়াল। সবাই স্তব্ধ ভীত চোখে তাকিয়ে রয়েছে নীলের দিকে। বিজনও ভয় পেয়ে আদ্রিতার হাতটা ছেড়ে দিল। একে একে সেন পরিবারের সবার সামনে গিয়ে দাঁড়াল নীল। আজ সবাই নিজের সীমা পার করে ফেলেছে। ভীষণ কষ্ট এবং রাগ নিয়ে নীল সবাইকে ঘুরে ঘুরে বলতে থাকল, অপদার্থ, ভিখিরি, ওয়ার্থলেস, রাস্তার কুকুর, আপনারা না জানি কত কিছু বলেছেন আমাকে, কিন্তু আমি আপনাদের কখনো কিছু বলিনি। তবে আর না, আমি আর আপনাদের অপমান সহ্য করব না। আমি চলে যাচ্ছি এই বাড়ি ছেড়ে, তবে আপনারা আমাকে তাড়িয়ে দিয়েছেন বলে নয়, আমি নিজে আমার জীবন থেকে আপনাদের ছেঁটে ফেললাম। তবে যাওয়ার আগে আমি আপনাদের একটা কথা বলে যেতে চাই।
আজ যাকে আপনারা রাস্তার কুকুর বললেন না, কাল তার পায়ে ধরে আপনাদের ফিরিয়ে আনতে হবে। আমি চ্যালেঞ্জ করছি মিসেস কল্যাণী সেনকে, উনি পায়ে ধরে ক্ষমা চেয়ে যেদিন আমায় ফিরিয়ে আনবেন, আমি সেদিন ফিরব। হ্যাঁ, এই ভিখিরি নীল রায়চৌধুরীকে পায়ে ধরে রাজার মতো ফিরিয়ে আনতে হবে সেন পরিবারকে, কথাটা মনে রাখবেন। সেন পরিবার স্তব্ধ হয়ে দেখছিল নীলকে। কারো মুখে কোনো কথা নেই। নীল বেরোনোর আগে একবার আদ্রিতার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি যাবে আদ্রিতা? আদ্রিতা ভয়ে চুপ, কি বলবে বুঝতে পারছে না। কিন্তু নীল আর দাঁড়াল না, মাথা উঁচু করে বেরিয়ে গেল সে। শুধু যাওয়ার আগে আদ্রিতাকে বলে গেল নীল, ভালো থেকো আদ্রিতা। এখানেই শেষ হল নীলের জীবনের একটা অধ্যায়। নীল কি এবার ঘুরে দাঁড়াবে? এই সেন পরিবারের থেকে পাওয়া অপমান কি নীলকে একদম বদলে দেবে? নীল কি একদম অন্যরকমের মানুষ হয়ে উঠবে?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।